আজকের পর্বের শুরুতেই অর্পিতা আর আয়নের সম্পর্ক নিয়ে বাড়ির ভেতরে অশান্তির তুঙ্গে উঠে। পরিবারের বড়রা এদিকে অর্পিতাকে চাপে দিচ্ছে, অন্যদিকে আয়ান চেষ্টা করছে নিজের নির্দোষতা প্রমাণ করতে, কিন্তু প্রমাণের আভাস যেন একেবারে একা হয়ে পড়েছে। এদিকে দিয়া তার পুরনো পরিকল্পনা চালিয়ে যাচ্ছে। সে পরিস্থিতি ঘুরিয়ে আয়ানকে আরও খারাপ অবস্থায় ফেলানোর চেষ্টা করছে। ওদিকে অর্পিতার মনে দ্বিধা, সে কি করবে এখন? আয়ানকে বিশ্বাস করবে নাকি পরিবারের কথায় প্রভাবিত হবে? সেই চিন্তা সে এখন অস্থির হয়ে দাঁড়িয়ে আছে, সে কিছুই করতে পারছে না। এদিকে গল্পের ক্লাইম্যাক্সে গল্পের সবথেকে বড় টুইস্ট আসে যখন হঠাৎ এক নতুন তথ্য সামনে আসে, যা আয়ান কোনো দোষ না করে নির্দোষতা প্রমাণ করতে পারে, কিন্তু সে প্রমাণের নাগাদ পাওয়া এত সহজে হবে না, সেটা দর্শকরা খুব হাড়ে হাড়ে জানে। কারণ দিয়া সব রকম চেষ্টা করছে সত্যটাকে আড়াল করার জন্য। দিয়া যে কঠিন পরিকল্পনা করছে সেটা তো আমরা সবাই জানি, তবে আমাদের মতন দর্শকরা খুব ভালো করে টের পাচ্ছে এখানে আসতে পারে এক বড় বিস্ফোরণ। তো বন্ধুরা, প্রমোতে ইঙ্গিত মিলেছে আগামী পর্বে দিয়া আরেকটি নতুন ষড়যন্ত্র করবে, যাতে অর্পিতা পুরোপুরি আয়নের বিরুদ্ধে যায়। তবে কি সত্যি ফাঁস হবে নাকি অর্পিতা ভুল পথে হাঁটবে, সব রহস্য উন্মোচন হবে আগামী এপিসোডে। তো বন্ধুরা, এই ছিল আজকের এপিসোডের রিভিউ সংক্ষিপ্ত। তো পরবর্তী আপডেট সবার আগে জানতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে পাশে থাকুন।